বৌ চণ্ডীর মাঠ ভূষণ বন্দ্যোপাধ্যায় গ্রামের বাঁওরের মধ্যে নৌকো ঢুকেই জল ছাঁজের দামে আটকে গেল কালুনগো হেমবাবু বললেন বাবলা গাছটার গায়ে কাছে জড়িয়ে বেঁধে নাও বাইরের নদীতে ভাটার টান ধরেছে নাটা কাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে বাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকালটাতে আর কাজ করতে ইচ্ছা হলো না পিছনের নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাঁবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকে সাপ ডেপুটি নিপিন বাবু কাজ শেখবার জন্যে এইবার প্রথম খানাপুরের কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝ নদীতে নৌকো দুললেই তাঁর অত্যন্ত ভয় হচ্ছিল বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যেই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন এবারে ডাঙায় ডঙ্কো লাগাতে তিনি ছইয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হিমেনবাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নিপেনবাবুকে বললুম টিনে এক কচকচিতার দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাঁবুর জায়গা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটির দুপার ভরে সবুজ সবুজ লতানো গাছে পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ বন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরি বাতাসে মাথা দোলাচ্ছে দুধারের রোদ পোড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে বিরল বাবলা গাছে গাং শালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাঁ গায়ে গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলর ঝাড় তাদের কুচু কুচো হলদি ফুল থেকে যায় ফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাউড়ের ধারের মাঠে তাঁবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেল নদীর ধার থেকে গ্রাম একটু দূর হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে বাধা হয়েছিল, তার খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধহয় নদীতে গ্রীষ্মের দিনের বৈকালে স্নান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করলুম রসুলপুর কোন গাখানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আগে না এটা হলো কুমুরে পাশের ওটা আমডাঙ্গা রসুলপুর হলো এ গাঁগুলোর পেছনে তুই তফাত আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন এই মাঠটাতে আপনারা তাঁবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো পাঁচ ছয় মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাঁবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশায় দলিলপত্র বগলে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পৈতৃক জমাজমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এসব ধরনের কথা তিনি আমাদের প্রায়ই শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলাম না খানাপুরের কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জেলায় ফিরব জোয়ারের অপেক্ষায় নৌকো ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বৌচণ্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি কোনো নিপেন বাবুও বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বৌচণ্ডী আবার কি কথা শুনিনি তো কখনও আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা সেকালের গল্প ছেলেবেলায় আমার ঠাকুরমার কাছ থেকে শোনা এই অঞ্চলের অনেক প্রাচীন লোকে এ গল্প জানে সেকালে এ গ্রামে এক ঘর সম্পূর্ণ গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরিক পতিত পাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ডাকছিল এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মশাইকে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো বউ দেখে বাড়ির সকলেই খুব সন্তুষ্ট হল তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গড়নটি বড় সুন্দর মুখের ছাঁচ যেন হরতনের টেককাটির মতো চোখ দুটি বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গাঁয়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুর শাশুড়ি দলের সামনেও ঘুমটা দেয় সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ মাস দুই তিন পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল সকলে দেখলে বউটির আর সব ভালো বটে একটা কিন্তু বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেঁচ নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধহয় সেই জন্যই এরকম করি। ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কেন যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয় কাঁপে বাড়িতে যেদিন যজ্ঞী কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বাড়ি হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বলে পাঠাতে যায় সে জনে জনের পায়ে পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের গলার শুনলেই কেমন যেন আড়ুষ্ঠ হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুজিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দৌড়ের শিকল বন্ধ করে দিল চৌধুরী মশায় অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে ভয় ঠক ঠক করে কাঁদছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইত না বাড়ি লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকে বলে আমার বড় ভয় করে আমায় ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কতক গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দোর বন্ধ করে দিলে তারা ঠিক করলে এই রকম দিনে দিনে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিন আরে নাকি ভালো লাগে ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গাঁ সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো হলো লোক ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হয় কোনো সন্ধান মেলে না বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত দিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না চৌধুরী মশায় মানসিক শোক নিবারণ করবার জন্যে পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজপাড়াগা নতুন কিছু একটা বড় ঘটে না দিন এটা নিয়ে নাড়াচাড়া চাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এই খান দিয়েই নদীর স্রোত বইত মোজে বাউর হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছেলেবেলাতেও ধান বোঝায় নৌকো চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মোড়ে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজনকে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এসব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশবনের ছায়ায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব উঠছে সমুখ জ্যোৎস্না রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ে সাদা কাপড়ে জ্যোৎস্না পরে চিক করতে থাকে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাককেশোর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেড়ে নিয়ে গিয়েছে তার ছোটো ছোটো পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেদিকেই চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উড়োচন্ডীতলা চৈত্র সংক্রান্তিতে গ্রাম বধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আঁখের গুড় নিয়ে বউচন্ডীর পুজো দিতে আসে বউচণ্ডী সকলের মঙ্গল করেন হলে সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলে সর্দি সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরে শিগগির সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হল তারপর আরও নানা কথাবার্তার পর তিনি ও আর সকলে উঠে চলে গেলেন বেড়া বেশ পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেঁটু ফুলির বনে একেবারে ভরা বাঁদিকে দূরে একটা পুরনো ইটের পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের শাড়ির মধ্যে দিয়ে চোখে পড়ে ডোকর গলুয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্যবধূর ইতিহাসটা ভাবতে লাগলুম মাঠের মাছি উঁচু ঢিবির ওপরকার ঘেটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হলো যে সারা দিনমান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাত্রে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যেও বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রঙ মিলিয়ে নদী বয়ে যায় ছাতিম বনের পাখিরা ঘুমের ঘরে গান গেয়ে ওঠে ওপার থেকে হু হু করে হাওয়া বয় সে ভয়ে ভয়ে মাঝে মাঝে পূব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের ওপর নবমীর চাঁদ উঠল একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকো ছাড়া হলো জলের ধারের আধার ভরা নিভৃত ঝোপের মধ্যে থেকে সত্যি যেন একটা চাপা কান্নার রব পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো রাতজাগা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক বাউরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘুমটা দেওয়া ঝাপসা জ্যোৎস্না রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জা কুণ্ঠিতা ভিরু